আপনাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসটা হচ্ছে আপনাদের Tripura police constable man women দু হাজার চব্বিশ যেটা ভাইবা এক্সাম, সেটা বিষয়ে কিছু আলোচনা করব। আপনাদের ভাইবাতে টোটাল মার্ক থাকবে ফিফটিন মার্কস। তো যেখান থেকে আপনাদেরকে আমি দেখতে পাচ্ছেন আপনারা যেটা, এটা হচ্ছে আমাদের ভাইবার আমাদের গাইডবুক। তো এই গাইডবুকটা আমরা কিন্তু আপনাদের জন্য তৈরি করেছি, যেটার পেজ হচ্ছে সত্তরটি পেজ, সত্তরটি পেজ রয়েছে। এটা পনেরো মার্কের যেহেতু, সেই জন্য সত্তরটা পেজের আমরা তৈরি করেছি। তো অনেকে আপনারা নিয়ে নিয়েছেন, বাড়িতে বসে প্রিপারেশন করবেন কীভাবে। আপনারা গাইডবুকে আপনারা সব কিছু আলোচনা করে রেখেছি, কীভাবে আপনাদেরকে প্রশ্ন করতে পারে, কীভাবে জিজ্ঞেস করতে পারে, সব কিছু আমরা ডিটেল ওয়াইজ আমরা আলোচনা করেছি। তো আপনারা এটা অবশ্যই নেবেন, সময় খুবই কম, কারণ আপনাদের ত্রিপুরা পুলিশ আজকে দেখেছেন আপনাদের আপনাদের কিন্তু ফাইনাল আনসার কিটা চলে এসেছে, এখন কিন্তু রেজাল্ট দিয়ে আপনাদেরকে ভাইবার জন্য ডাকা হবে। তো সম্পূর্ণ চাকরি কিন্তু পাওয়া না পাওয়া, এখন অনেকে আছেন যে কাট অফ কত যাবে এটা বারবার বলছেন। দেখো কাট অফ এখন কিন্তু এটা বলে কোনো লাভ নেই। এখন আপনি অনেকে আছেন আছেন আপনি মনে করেন আপনার এইট্টি ফাইভের মধ্যে কেউ আছেন মনে করেন আপনাদের একটা এক্সাম্পল মনে করেন সিক্সটি ফাইভ পেয়েছেন, ঠিক আছে, সিক্সটি ফাইভ কেউ পেয়েছেন, আবার কেউ পেয়েছে মনে করেন আপনার ফিফটি ফাইভ। তো এখন যদি ভাইবা এক্সাম যেটা হচ্ছে এটাতে পনেরো মার্ক, এখন যেটা যার সিক্সটি ফাইভ আপনি এক্সামে আপনি পেয়েছেন রিটেন এক্সামে এইট্টি ফাইভের মধ্যে, এখন দেখা যাচ্ছে সিক্সটি ফাইভাতে গিয়ে আপনি শুধু হয়তো দশের মধ্যে পাঁচ পেলেন, ঠিক আছে, দশের মধ্যে শুধু পাঁচ পেলেন, তো পাঁচ সিক্সটি ফাইভে পাঁচে হলো সত্তর। এখন অনেকে যেটা আছে যেমন ধরুন এই যে আছে ফিফটি ফাইভ কেউ পেয়েছে, তো ফিফটি ফাইভ সে যদি পনেরো পনেরো যদি পনেরোই পেয়ে যায় তাহলে তারও তো সত্তর হয়ে যাবে, ঠিক আছে না? তো এখন এরকম কাট অফ বলা যাবে না। তো ভাইবাতে সব কিছু চাকরি পাওয়া এখন না পাওয়া সম্পূর্ণ আপনাদের কিন্তু ডিপেন্ড করবে ভাইবার উপর। হ্যাঁ, এরকম, কারণ আমরা টিএসআরের সময়ও দেখেছি কারো রিটেন এক্সামে কিন্তু মার্ক কারো কেউ পেয়েছে ফোরটি প্লাস পেয়েছে, থার্টি ফোর প্লাস পেয়েছে, কিন্তু তারপরে ভাইবাতে গিয়ে মানে সেই মার্কে গিয়ে কিন্তু মেরিট লিস্টে অন্য কিছু হয়ে গেছে। তো সম্পূর্ণ ফিফটিন এই যে ভাইবার এই পনেরোটি মার্ক, এটা কিন্তু আপনাদের জন্য চাকরি পাওয়ার একমাত্র চাবি। এখন আপনি রিটেন এক্সামে কত পেলেন, চল্লিশ পেলেন, আপনি পঁয়ত্রিশ পেলেন, আপনি ষাট পেলেন, আপনি সত্তর পেলেন, এটা কিন্তু দেখার বিষয় না। মেইন হচ্ছে আপনার এখন ভাইবা, এটা রিটেন এক্সাম ভুলে যান। আপনার এখন ফোকাস থাকা দরকার শুধুমাত্র এই যে ভাইবাতে পনেরো মার্কের এক্সাম হচ্ছে, এখানে আমাকে কী কী জিজ্ঞেস করতে পারে, কীভাবে জিজ্ঞেস করতে পারে, এটার আমি রিপ্লাই কীভাবে দেবো, এটা আমি আনসার কী দেবো, এটা হচ্ছে মেইন। কারণ ভাইবার উপরেই আপনার চাকরি পাওয়া না পাওয়া সম্পূর্ণ কিছু মানে ডিপেন্ড করবে। তো এইরকমই আপনাদের যে আমরা প্রিভিয়াস ইয়ারে আমরা যে অনেকে এক্সাম দিয়েছে ভাইবাতে কী কী আসতে পারে, কীভাবে নিয়ম আসে, বিভিন্ন আমরা তথ্য অনুযায়ী আমরা এই গাইডবুকটা তৈরি করেছি, এখানে আলোচনা করেছি এবং আমরা জিকে রেখেছি, সব কিছু রেখেছি, কী কী প্রশ্ন আসতে পারে সব কিছু আমরা তুলে ধরেছি, ঠিক আছে। তো এটা আপনারা নেবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। সময় হাতে খুবই কম, এটাতে ক্লাস করানো কিচ্ছু নেই, এটা আপনাদেরকে বাড়িতে বসে নিয়ে পড়তে হবে। এই সময় খুবই হাতে কম। সম্পূর্ণ গাইডবুকটা যদি আপনারা পড়তে পারেন, প্রিপারেশন নেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে, এতটুকুই। তো সময় খুবই কম, আবারও বলছি, কেন বারবার বলছি, কারণ আবারও বলছি, সম্পূর্ণ চাকরি পাওয়া না পাওয়া এই পনেরো মার্ক, এই যে পনেরো পনেরোটি মার্ক ভাইভাতে, এটার উপর আপনাদের নির্ভর করবে, ঠিক আছে? তো গাইডবুকের প্রাইস খুবই কম, একদম অল্প রেখেছি আমরা, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ডিটেল আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আপনারা চাইলে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নিয়ে নিতে পারেন। তো নিতে চাইলে স্ক্রিনে ডিটেল রয়েছে, যোগাযোগ করবেন, ঠিক আছে বন্ধুরা? তো আবারও বলছি, আপনারা ভালো করে প্রিপারেশন করুন। আপনারা এত কষ্ট করেছেন, ফিজিক্যালি ঠিক আপনারা সিলেকশন হয়েছেন, রিটেন এক্সাম দিয়েছেন, এখন ভাইভাতে যদি গিয়ে আপনারা চাকরি না পান, এর চেয়ে কষ্ট আর কিচ্ছু নেই। তো ভাইভাটার জন্য ভালো হয়, এইভাবে সেই অনুযায়ী প্রিপারেশন নেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।